গ্রেডের গোল্ডের পানি দিয়ে করা এটা।
ওয়াও,
এগুলা এগুলা গোল্ড প্লেটিং করা সিরামিকের। দেখেন এগুলা কালার একদম ডিফারেন্ট টি সেট, কিন্তু অরিজিনাল ক্রিস্টাল ফ্রান্সের।
এগুলা
এই যে এরকম একটা টিপট থাকবে অরিজিনাল ক্রিস্টালের, এগুলো হ্যান্ড কাটিং, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা, একদম রাজকীয়। পিসটাও কাজ করা, এটার সাথে একটা টিপ কমন একদম ডিফারেন্ট টি সেট। এগুলো আপনার twenty four carat gold plating করা, এগুলো গোল্ডের পানি দিয়ে করা।
চব্বিশ ক্যারেটের গোল্ড।
হ্যাঁ, চব্বিশ ক্যারেটের গোল্ডের পানি দিয়ে করা এটা।
ওয়াও
এগুলা চাকু দেওয়া ঘষলেও আপনার কালার নষ্ট হবে না।
ভাই, এটা তো সবাই করে।
জি না, আমাদের তো একদম গ্যারান্টি আছে, আমরা চাকু দিয়ে ঘষে লাগলে দেখিয়ে দিব আপনার ভিউয়ার্সদের। এটা হচ্ছে ভাই আপনার তেরো পিস। তেরো পিস কিভাবে?
আচ্ছা, আমরা তেরো পিস কিভাবে একটু দেখে নিই
এরকম ছয়টা কাপ থাকবে গোল্ড প্লেটিং করা।
ভাই। কাপের ডিজাইনটা একটু ভালোভাবে দেখ।
এই যে এই যে ভাই এরকম ছয়টা কাপ, এই যে দেখেন, এই যে এটার সাথে হ্যাঁ এই যে এরকম সসার থাকবে, এই যে এই যে এরকম ছয়টা কাপ ছয়টা পিরিচ।
একটু সসে নিয়ে নেব। আচ্ছা
এটা কিন্তু ভাই পিরিচটাও আপনার এই কাজ করা, একদম রাজকীয়।
ভাই, রাজকীয় রাজকীয়
পিরিচটাও কাজ করা, এটার সাথে একটা টিপট থাকবে, যে টিপটটা দেখান, হ্যাঁ এরকম একটা টিপট থাকবে।
কি করতে আমরা দেখি। ওয়াও,
হ্যাঁ এটা হলো ছয়টা কাপ ছয়টা পিরিচ বারো, এরকম একটা টিপট থাকবে। এলো তেরো।
তেরো
এরকম থাকবে একটা স্ট্যান্ড।
স্ট্যান্ড
স্ট্যান্ডটা আপনার একদম ডিফারেন্ট। আপনি যখন আপনি সাজাবেন, আপনি সুকেসে রাখেন অথবা আপনি কর্নারে রাখেন, এটা শোপিস প্লাস ইউজ, এটা two in one.
Two in one
এটা আপনি শোপিস করে সাজাবেন, আপনার একজন গেস্ট আসবে, বলবে যে এটা কোথা থেকে নিছেন, এত আনকমন জিনিস কোথায় পেলেন।
কোথায় পাইছেন ভাই?
হ্যাঁ একদম ডিফারেন্ট জিনিস, হিংসাও করবে।
মনে হয় হিংসাও করবো।
একজনকে আপনার চা কফি জুস দিবেন, বলবে ভাই এটা কোথা থেকে কিনছেন, এগুলো একদম ডিফারেন্ট জিনিস। এই যে দেখেন গোল্ড প্লেটিং টি সেট, হ্যাঁ টি সেট, হ্যাঁ চব্বিশ ক্যারেটের টি সেট, এটা হলো তেরো পিস।
কি কাপে গোল্ড প্লেটিং টি সেট চব্বিশ ক্যারেটের তেরো পিস টোটাল পাচ্ছি, তেরো পিস স্ট্যান্ড সহ।
হ্যাঁ স্ট্যান্ড সহ চোদ্দ পিস, স্ট্যান্ড সহ চোদ্দ পিস, আর আর প্রোডাক্ট আছে তেরো পিস।
আচ্ছা, স্ট্যান্ড সহ চোদ্দ পিস প্রোডাক্ট আছে, তেরো পিস, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা হলো টিপট।
হ্যাঁ ছয়টা কাপ ছয়টা পিস একটা টিপট। হ্যাঁ এই যে একদম ডিফারেন্ট জিনিস ভাই, এটা যেখানে রাখবেন আপনার ওই ডিসিসি চেঞ্জ করে দিবে
একটু হাতে নেন ভাই, আমরা প্রোডাক্টটা ভালোভাবে দেখি। ভাই ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানে না, সামনাসামনি যদি দেখেন এটা প্রেমে পড়ে যাবে।
একদম, এটার প্রেমে পড়ে যাবেন, একদম ডিফারেন্ট জিনিস এটা,
খুবই চমৎকার।
একদম আনকমন
আচ্ছা ভাই, এখন দামটা যদি আনকমন হয় তাহলে ভালো হয়, মানে চিপের মধ্যে।
ভাই। এটা আমাদের মানে এমনিতে আমরা খুচরা বিক্রি করি, এটা হচ্ছে হলো আমরা ছয় হাজার পাঁচশো, কিন্তু সেটা আমরা রাখবো না।
ওকে,
আমাদের হোলসেল যেটা করি, এটা কিন্তু পাইকারি দোকান, আপনি কিন্তু জানেন, আপনি আমার ভিডিও করেন, এটা হচ্ছে পাইকারি দোকান।
পাইকারি দাম
এটা আমরা দিতেছি মাত্র চার হাজার পাঁচশো, মানে হোলসেল প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা লেস।
এমনিতে আপনি যদি কিনতে যান বড় বড় শোরুমে, আপনি গুলশান যাবেন, উত্তরা যাবেন, আপনার ওইখানে গেলে এগুলোর দাম হলো ছয় হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, কারণ আমরা হোলসেল বিক্রি করি। চার হাজার পাঁচশো হচ্ছে আমাদের পাইকারি প্রাইস।
ভিউয়ার্স দেরি করবেন না, অবশ্যই চার হাজার পাঁচশো দুই হাজার টাকা ডিসকাউন্টে যদি আপনারা এই প্রোডাক্টটা, ইউনিক এই প্রোডাক্টটা নিতে চান, অবশ্যই দ্রুত কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা নেক্সট আইটেমটা দেখে নিই ভাই, নাহলে নজর কিন্তু এটাতেই থাকবে, বাকিগুলো দেখার মন চাইবে না।
জি হ্যাঁ, নেক্সট যেটা, এটা হচ্ছে হলো আপনার ক্রিস্টাল ফ্রান্সের, এই হ্যাঁ অরিজিনাল ক্রিস্টালের, এগুলো হ্যান্ড কাটিং, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা। এইটা যেখানে রাখবেন ওই জায়গার ডিসিসি চেঞ্জ। আর এটা কিন্তু স্ট্যান্ডটা কিন্তু গোল্ড প্লেটিং করা ভাই।
আচ্ছা, এটা গোল্ড প্লেট,
হ্যাঁ এটাও গোল্ড প্লেটিং। এটা হলো তেরো পিসের একটা সেট, এটা হলো তেরো পিসের।
এটা তেরো পিসের।
এটার মধ্যে থাকবে এরকম ছয়টা হলো পিস ক্রিস্টালের। দেখান আপনার ভিউয়ার্স দেখেন, এটা গোল্ড প্লেটিং করা, এই যে এই যে। আর এটার সাথে এরকম ছয়টা ক্রিস্টালের এরকম ছয়টা কাপ পাবেন।
কাপ পাবেন।
এই যে একদম ডিফারেন্ট, এটা যেখানে রাখবেন
ভাই আমার মনে হয় না কেউ এই সেটগুলো নিলে চা বা কফি সার্ভ করবে, ওই ওখানে সাজিয়ে রাখবে।
এগুলা সাজাবে। আপনার বাসায় আপনার স্পেশাল গেস্ট আসছে, আপনি কাপ খুঁজে পাচ্ছেন না, এরকম ছয়টা কাপে দিবেন, আপনার রুচির প্রশংসা করবে যে একটা ডিফারেন্ট জিনিস দিচ্ছেন আপনি।
রাইট রাইট, আমি একটু আউটলুকটা দেখিয়ে দিই।
এগুলো আনকমন জিনিস ভাই, এগুলো একদম ডিফারেন্ট। এই যে হ্যাঁ না স্ট্যান্ড ছয়টা তেরো পিস,
তেরো পিসের একটা সেট, স্ট্যান্ড সহ চোদ্দ পিস। আচ্ছা, স্ট্যান্ড সহ তেরো পিস। ও এটা টিপট নেই।
এটা টিপট না, এটা হচ্ছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস, একটা গোল্ড প্লেটিং স্ট্যান্ড।
ওকে,
এটা হলো তেরো পিসের একটা সেট ভাই। এই যে এটা হচ্ছে তেরো পিসের, এই যে এরকম গোল্ড প্লেটিং করা থাকবে, একদম ডিফারেন্ট জিনিস। এটা যেখানে রাখবেন ভাই, এটা আমাদের এমনিতে আমরা যেটা আপনার হোলসেল করি সেটাই রাখবো, এখানে বেশি রাখবো না।
এটার প্রাইস কেমন?
কেন আপনার যারা ভিউয়ার্স আছে তারা যদি আমার জিনিসটা নিয়ে দেখে যে না আমার দামটা ভালো আছে, কোয়ালিটি ফুল জিনিস দিছি, সে কিন্তু আরো দুজনকে বলবে। আর বিজনেসটা একদিনের জন্য না। এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা মাত্র চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
এই যে এটার পাশাপাশি এই একটা ডিজাইন আছে ভাইজান, এই যে এটাও ক্রিস্টালের, এটা আরো আনকমন ডিজাইন, এইটা আরো গর্জিয়াস।
ডিজাইনটা ওইটার চেয়ে গর্জিয়াস।
এটা হলো আপনার হ্যান্ড প্রিন্ট, এগুলো কিন্তু হাতে করা ভাই। এই যে এগুলা কিন্তু অরিজিনাল ক্রিস্টাল ফ্রান্সের। এই যে এই দেখেন, এটার আপনি কাপটা দেখান, এটা যে আপনার লুকিংটা আছে লুকিংটা দেখান, এটা কিন্তু গোল্ড প্লেটিং করে, ফ্রিজও গোল্ড প্লেটিং, কাপও গোল্ড প্লেটিং।
এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, বর্ডারটা
হ্যাঁ এই যে এটাও কিন্তু ভাইজান তেরো পিস, এটাও তেরো পিস, ছয়টা কাপ, ছয়টা পিস, আর হচ্ছে একটা স্ট্যান্ড, গোল্ড প্লেটিং।
তেরো পিস।
এগুলা কিন্তু অরিজিনাল মেটালের স্ট্যান্ড ভাই।
আচ্ছা, এগুলো মানে কালার ওঠার কোনো সম্ভাবনা নেই।
এটা পাঁচ বছর গ্যারান্টি, যদি এই স্ট্যান্ডের কালারটা আপনি উঠে যায় নতুন পাবেন, আমরা মেমো দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা, এটা ইউজ করবেন আপনি, দেখা যায় এটা চা ইউজ করছেন, কফি ইউজ করছেন, ধুইছেন, ধোয়ার পর এটা রাখছেন, এই যে নিচে কিন্তু একটা ট্রে দেওয়া আছে ভাইজান।
আচ্ছা, পানিটা পড়া
হ্যাঁ এক লিকের একটা ট্রে দেওয়া আছে, ট্রেটা পানিতে পড়বে, ট্রেটা নিয়ে পানিটা আপনি ফালায় দিতে পারবেন।
আলাদাভাবে খোলে।
হ্যাঁ এটা খোলা যায়, এটা খোলা যায়, এটা আমি লাগায় রাখছি কস্টিপ দিয়ে, এটা খোলা যায়, এটা খুলে আপনি ইউজ করতে পারবেন। এটাও আপনার তেরো পিসের, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা স্ট্যান্ড, তেরো পিস ক্রিস্টাল।
আচ্ছা, প্রাইস কি একই নাকি প্রাইস?
না ভাই, এটা এই যে হ্যান্ড প্রিন্ট তো, এটা এই ডিজাইনটার জন্য একটু কেনাটা বেশি।
আচ্ছা, হাতে নিলে বোঝা যায়
হ্যাঁ হ্যাঁ হাতে নিলে বোঝা যায়। এটার এটার আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব, এটা দিতেছি মাত্র চার হাজার পাঁচশো, একদম চিপ রেট, চার হাজার পাঁচশো, একদম ডিসকাউন্ট প্রাইস।
চার হাজার পাঁচশো।
এটা হলো বিয়াল্লিশশো, এটা হলো চার হাজার পাঁচশো,
আচ্ছা, এর আগে টিপট যেটা দেখছি ওটা চার হাজার পাঁচশো।
এইটাও চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, এটা বিয়াল্লিশশো।
আচ্ছা, আর কি কি ইউনিক আছে মাহবুব ভাই?
আরো টি সেট আছে, এই যে এটার মধ্যে এই এরকম ডিজাইন আছে, যে ডিজাইন গুলো আমি আপনাকে দেখাই, এটাও আপনার তেরো পিস। এটার আপনার ডিজাইন গুলো দেখেন। অনেকে আছে ভাই আমি একটু গোলের মধ্যে চাচ্ছি, এই যে রাউন্ড শেপের, এটাও কিন্তু আপনার এই যে তেরো পিসের রাজকীয় ডিজাইন।
মানে রাউন্ড শেপের।
এটা হলো ছয়টা কাপ, ছয়টা পিরিচ, একটা টিপট, এই যে তেরো পিসের, এটাও তেরো পিস,
ওয়াও, দেখতেই সুন্দর লাগে।
একদম ডিফারেন্ট জিনিস।
এগুলো সিরামিক।
এটা সিরামিক, এগুলো হলো গোল্ড প্লেটিং করা, এগুলো গোল্ড প্লেটিং করা সিরামিকের, এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা, এটা এটারই আর একটা কালার ওই ওইটা।
এইটারই এই ওটার কাপটা একটু ছোট ভাইজান।
আচ্ছা, আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা একটু সামনে আনি, সামনে এনে দেখে দিই ভিউয়ার্সদের। এই যে,
আচ্ছা, আমি এখান থেকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা কাপটা একটু ছোট ভাইজান।
তারপরে একটু ছোট
হ্যাঁ, এই যে কাপটা লাগলে আমি হাতে নিয়ে শুধু কাপটা দেখেন, টিপটের সাইজটা একটু ছোট। এই যে এই কাপটা দেখেন, অনেকে ছোট কাপ চায়।
ছোট কাপ চাই অনেকে।
হ্যাঁ, যে ভাই আমি ছোটর মধ্যে চাচ্ছি, আমাকে ছোটর মধ্যে ডিজাইন দেখেন।
এই দুইটার প্রাইস কেমন?
ভাই এটার হোলসেল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এটা হলো চার হাজার দুইশো, আর ওইটা হলো ভাই হোলসেল প্রাইস হচ্ছে হলো আপনার চার হাজার।
চার হাজার দুইশো, চার হাজার।
হ্যাঁ, চার হাজার, চার হাজার দুইশো, আর ওইটা হলো আপনার সাড়ে চার হাজার।
আচ্ছা, সাড়ে চার হাজার।
জি ভাই, এই টি সেট ছাড়া আমার কাছে মিনিমাম দুইশো আইটেম আছে ইউনিক,
দুইশো আইটেম আমার ভিউয়ার্স দেখা দেয় যে দুইশো আইটেম, এই আইটেমগুলো যদি ফুল ভিডিওগুলো চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আপনারা মাইশা কুকারিজের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন।
সব ইউনিক। হ্যাঁ।
আর অ্যাড্রেসটা আমরা আবারও শুনে নেই, যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন মাইশা কুকারিজ, গলি নাম্বার এগারো, ঢাকা নিউ মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, ঢাকা। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় প্রোডাক্টগুলো।